এবার হাসান মাহমুদকে নিয়ে ইন্ডিয়ান ধারাভাষ্যকার পর্যন্ত প্রশংসায় ভাসিয়ে দিয়েছেন ভাসিয়ে দিয়েছেন তামিম ইকবাল। প্রশংসা পাওয়ার মতো কথা, রোহিত শর্মা, বিরাট কোহলি এবং তার পাশাপাশি জয়সওয়াল পর্যন্ত পাত্তা পায়নি হাসান মাহমুদের বলে। তাই তো ভয় ঢুকে গিয়েছে গৌতম গম্ভীরেরও। আর তাই তো এবার গুঞ্জন উঠেছে হাসান মাহমুদ কি আইপিএলের মধ্যে চান্স পেতে চলেছেন? হ্যাঁ প্রিয় দর্শক, এরকমই ঘটনা ঘটিয়েছেন চান্স পাওয়ার মতোই, যেখানে পাকিস্তানের সাথে পাঁচ উইকেট এবং ইন্ডিয়ার সাথে পাঁচ উইকেট। আর এতেই সম্ভাবনা খুলে যাচ্ছে হাসান মাহমুদের, কেননা মোস্তাফিজ এরকম ইন্ডিয়ার সাথে খেলে দুটি টানা পাঁচ উইকেট পেয়েছিল ম্যাচের মধ্যে, আর এর পরবর্তী বছরই আইপিএল খেলার জন্য চান্স পেয়েছিলেন তিনি। আর এবারও টানা পাঁচটি উইকেট নিয়েছে দুবার হাসান মাহমুদ। আর তাই তো একবারে ডাইরেক্ট গুঞ্জন চলে এসেছে হাসান মাহমুদ নিশ্চয়ই আইপিএল খেলতে চলেছেন। আর এরকমই সিগন্যাল পাওয়া গেছে ধারাভাষ্যকর যখন হাসান মাহমুদের প্রশংসা করছিলেন প্রশংসা করছিলেন তিনি রোহিত শর্মাকে আউট করে দিয়েছিলেন অসাধারণভাবে। তার পাশাপাশি পুরো পাঁচটি উইকেট নিয়েছে ইন্ডিয়ার বিপক্ষে। আর তাই তো হাসান মাহমুদকে অনেক আলোচনার মধ্যে নিচ্ছে ইন্ডিয়া ক্রিকেট বোর্ড। তো প্রিয় দর্শক, কী মনে হয় হাসান মাহমুদ কি আইপিএল খেলতে পারবে? কমেন্ট করুন কমেন্ট বক্সে।